যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিতর্কিত প্রায় ৮০০ পুলিশ সদস্য পলাতক। তো বুঝতেই পেরেছেন এই প্রতিবেদনটি তৈরি করেছে যুগান্তর পত্রিকা। এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ঢাকা পোস্টে কিন্তু এই প্রতিবেদনটি তারা প্রকাশ করেছে। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা এই নিউজটি দেখতে পাবেন। বন্ধুরা এছাড়াও আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলতেছেন ভাইয়া পুলিশ কনস্টেবল নিয়োগ কবে নাগাদ আসতে পারে। আজকের এই ভিডিওটির মাধ্যমে একদম ক্লিয়ার করে দেবো যে কবে নাগাদ পুলিশ কনস্টেবলের নিয়োগ আসতে পারে। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যুগান্তর পত্রিকার ভিতরে রয়েছি, তারা একটি প্রতিবেদন তৈরি করেছে বিতর্কিত প্রায় ৮০০ পুলিশ সদস্য পলাতক। তো বুঝতেই পেরেছেন নিচের দিকে একদম বিস্তারিতভাবে তারা উল্লেখ করেছে। তো বন্ধুরা যারা জানতে চাচ্ছেন যে পুলিশ কনস্টেবল নিয়োগ কবে নাগাদ আসতে পারে, আজকের এই ভিডিওটির মাধ্যমে বলে দেবো, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে গিয়ে বিতর্কিত ভূমিকায় ছিলেন পুলিশের কিছু শীর্ষ কর্মকর্তা। আন্দোলনকারীদের হয়রানি, সমন্বয়কদের হেফাজতে নিয়ে নির্যাতন সহ নির্বিচারে গুলি করে শত শত ছাত্র জনতা হত্যার নির্দেশদাতা বিতর্কিত এসব কর্মকর্তা এখন লাপাত্তা। খোঁজ নেই প্রায় ৮০০ পুলিশ সদস্যের। তাদের অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা গুঞ্জন ছড়াচ্ছে, খোদ পুলিশের মধ্যেই আছে নানা আলোচনা। কেউ বলেছেন তারা একটি বিশেষ বাহিনীর হেফাজতে আছেন, কারো দাবি তারা প্রশাসনের সহায়তায় দেশ ছেড়েছেন। পলাতক এসব কর্মকর্তার মধ্যে আছেন সাবেক এসবি প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিএমপি গোয়েন্দা শাখা ডিবি সাবেক প্রধান মোহাম্মদ হারুনার রশিদ, যুগ্ম police commissioner Biplab Kumar Sarkar, additional DIG Pralay Kumar Joardar, Dhaka জেলার সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম প্রমুখ। প্রকৃতপক্ষে তারা কোথায় আছেন, কেন আইনের আওতায় আসছে না, সেই বিষয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এসব কর্মকর্তা সহ পুলিশের শীর্ষ অনেকের বিরুদ্ধে একাধিক হত্যা মামলাও হয়েছে। এই প্রসঙ্গে জানতে চাইলে পুলিশ সদর দপ্তরের ডিআইজি অপারেশনস মোহাম্মদ রেজাউল করিম যুগান্তরকে বলেন, যাদের খুঁজে পাচ্ছি তাদের গ্রেপ্তার করছি বা তাদের হেফাজতে নিচ্ছি, বাকিদের অবস্থানের বিষয়ে জানলে তো ধরেই ফেলতাম। উল্লেখ্য, এখন পর্যন্ত তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি শহীদুল হক ও সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। অন্য শীর্ষ কর্মকর্তারা এখনও ধরাছোঁয়ার বাইরে। এরপরে দেখতে পাচ্ছেন পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে চলে যাওয়া বিভিন্ন পর্যায়ে ৮০০ পুলিশ সদস্য এখনও কাজে যোগদান করেননি। কয়েক দফায় তাদের কাজে যোগদানের নির্দেশ দেওয়া হলেও কোনো হদিস নেই এসব সদস্যের। তারা কোথায় আছে সেই বিষয়ে কোনো তথ্য নেই পুলিশ সদর দপ্তরের কাছে। সংশ্লিষ্টরা বলেছেন, সাম্প্রতিক বছরগুলোয় পুলিশের একচ্ছত্র প্রভাব ছিল সাবেক এসবি প্রধান মনিরুল ইসলামের। বিসিএস ১৫তম ব্যাচের এই কর্মকর্তার বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুরে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন হওয়ায় পুলিশের অঘোষিত ডন ছিলেন তিনি।
তার কথার বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না তৎকালীন আইজিপি আবদুল্লাহ আল মামুন। অভিযোগ আছে, বৈষম্য বিরোধী আন্দোলন দমাতে পুলিশের কট্টর আওয়ামীপন্থী কর্মকর্তাদের কথিত পুলিশ লীগ নিয়ে দফায় দফায় বৈঠক ও দিক নির্দেশনা দিতেন মনিরুল ইসলাম। ৫ আগস্ট বিকেলে পুলিশ সদর দপ্তর থেকে শীর্ষ যে কর্মকর্তাদের হেলিকপ্টারে নিরাপদ স্থানে নেওয়া হয় সেখানে ছিলেন মনিরুল ইসলামও। পরবর্তী সময়ে চাকরিচ্যুত হন তিনি। মনিরুলের বিরুদ্ধে অন্তত ২০টি মামলার তথ্য পাওয়া গেছে, কিন্তু এখনও তাকে আইনের আওতায় আনতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গুঞ্জন রয়েছে তিনি একটি বাহিনীর নজরদারিতে আছেন। আবার এমনও শোনা যাচ্ছে তিনি দেশ ছেড়েছেন। তবে ঘটনার মাস পেরোলেও তার প্রকৃত অবস্থান জানা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন দমাতে সবচেয়ে বেশি সক্রিয় ছিলেন বিতর্কিত পুলিশ কর্মকর্তা ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনা রশিদ। বিসিএস ২০তম ব্যাচের কিশোরগঞ্জের মিঠামইনের বাসিন্দা হারুন নিজেকেই সাবেক রাষ্ট্রপতির নাতি পরিচয় দিতেন। হারুনের ভাতের হোটেল দেশব্যাপী বহুল সমালোচিত। এই কর্মকর্তা আন্দোলন দমাতে সমন্বয়কদের হেফাজতে নেওয়া, বিএনপি জামাতের নেতাকর্মীদের গ্রেপ্তার নির্যাতনের অগ্রণী ভূমিকা রাখেন। সূত্র বলছে, ৫ আগস্ট পুলিশ সদর দপ্তর থেকে দেওয়াল টপকে বের হয়ে লাপাত্তা হন তিনি। তার অবস্থান নিয়ে বিভিন্ন সময় নানা গুঞ্জন রটেছে। তিনি হামলার শিকার হয়ে গুরুতর আহত অবস্থায় একটি বাহিনীর হাসপাতালে চিকিৎসাধীন আছেন, এমন তথ্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। আবার তিনি সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছে এমন তথ্য ফেসবুকে ছড়িয়েছে। তার বিরুদ্ধে অন্তত ৫০টি হত্যা মামলা রয়েছে, কিন্তু তাকে এখনও গ্রেপ্তার করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। তো বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করে বলতেছেন, ভাইয়া বাংলাদেশের পুলিশ কনস্টেবলের নিয়োগ কবে আসতে পারে? বন্ধুরা, আপনারা সকলেই জানেন ২০২৪ সালের ফেব্রুয়ারি মাসে পুলিশ কনস্টেবলের নিয়োগ প্রকাশিত হয়েছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তির সকল কার্যক্রম শেষ হয়ে গেছে। যারা সিলেক্ট হয়েছেন তাদের ট্রেনিং কার্যক্রম চলমান রয়েছে। তবে এই ২০২৪ সালে নতুন কোনো নিয়োগ আসার সম্ভাবনা নেই। ২০২৫ সালে নতুন নিয়োগ আসতে পারে। সকলে নিজেকে তৈরি করুন, যাতে করে একজন সৎ পুলিশ হিসাবে নিজেকে দেশের মানুষের কাছে তুলে ধরতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।